আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব বিরিয়ানি। বিরিয়ানি বলবো না খিচুড়ি বলবো, এটা হচ্ছে আমার বানানো একটা রেসিপি। চলেন দেখা যাক কিভাবে রান্না করি। প্রথমে দিয়ে দিয়েছি হচ্ছে তেল, পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন ভালোভাবে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, আদা বাটা দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিব এবং সাথে সিদ্ধ করা আলুও দিয়ে দিব। বাহির থেকে সিদ্ধ করে নিয়েছিলাম আলুগুলো। স্মেলটা অনেক সুন্দর বের হয়েছে। এখন মুরগির গোস্ত, রান্না করা মুরগির গোস্তগুলো দিয়ে দিব। এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নিব। কালারটাও সুন্দর এসেছে। আমি যখন পেঁয়াজগুলো দিয়েছি তখন কিন্তু আমি কোনো আদা রসুন ছাড়া আর কোনো গুঁড়ো মরিচের মশলা ব্যবহার করিনি। মুরগি যে রান্না করা ছিল ওইটার মশলাতেই রং হয়ে গেছে সুন্দর। আমার কপিগুলো মানে সিদ্ধ হয়ে এসেছে মোটামুটিভাবে। এখন এই যে আমি চাল এবং এটার সাথে কিছু মানে অল্প পরিমাণে মুসুরি ডাল নিয়েছি। কেন জানি আর কি হঠাৎ করেই আমার কাছে মনে হলো একটু মুসুরি ডালও দিয়ে দিই, ভালো লাগবে না। জানি না এটা কি হবে, মানে কেমন হবে আমি জানি না, এটার কি রেসিপিটা কি।
দেখা যাক কি তৈরি হয়। এখন চালগুলো দেওয়া শেষ। এখানে আমি 1.5 পটের একটু বেশি চাল নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। শীতের দিনে ফুলকপি দিয়ে বিরিয়ানি বা খিচুড়ি যেটাই বলেন খুবই মজা লাগে। ফুলকপিটা হচ্ছে নুডলসের বা পাস্তা এটার মধ্যেও খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। দেখেন মানে ঝরঝরা হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো বা ভালো হবে না বা বেশি লিকুইড হয়ে যাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ঝরঝরাই হয়েছে। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। দেখেন ফাইনালি লুক আমার এটা এসেছে। সবাই ভালো থাকবেন।